বন্ধুরা, সেই আমি রাজমিস্ত্রি ভাই। আজ আমি আজকে আমি নতুন দোকান কতটা হয়েছে তোমাদেরকে দেখাবো। আর হয়েছে আমার এই যে নতুন আজকে হচ্ছে এখানে আমি কত কিছু ব্যাগ, কত রকমের জিনিস এনেছি আজকে তোমাদেরকে দেখাবো বন্ধু। তাই বড়োদেরকে নমস্কার আর ছোটোদেরকে হাই। সবাই আমার ভিডিও দেখবেন, দেখার পরে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তাহলে আপনাদের কিছু কমেন্ট আমি দেখে আমি বলতে পারবো, বুঝতে পারবো কী প্রবলেমটা আমার হয়েছে। কিছু ছোটোখাটো ভুল হয়ে থাকলে ভাই বলে ক্ষমা করে দেবেন। আজকে তোমাদেরকে যে উৎস উৎসে যে যেটা দেখানো সেটা আজকে তোমাদেরকে দেখাবো যে আমার ব্যাগ দোকানটা কতটা তৈরি হয়েছে। এখন এইটা এই দোকানটা আছে, এই দোকানটা আমার হচ্ছে ভাড়ার দোকান, সেটাও আমার ভাড়ার দোকান, কিন্তু কিছুটা করেছি, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন আপনারা কতটা করেছি, যতটা পারছি। আর গরিব আমি রাজমিস্ত্রি ভাই, আমি রাজমিস্ত্রির কাজ করি। আর কখন কখনো ব্যাগ, এটা হচ্ছে দাদার ব্যবসা আর আমি হচ্ছে ভাই। দাদা না থাকে আমি যখন ব্যবসাটা চালিয়ে যাই, আমার টুকটাক কাজ জানি ব্যাগের, তো আগে আমি করেছি, সেটা আজকে তোমাদেরকে দেখাবো কতটা আমার দোকানটা হয়েছে। দেখুন আপনারা, এই যে বন্ধু আমি আজ দেখতে পাচ্ছেন কত ব্যাগ এনেছি দোকানে, পুরো একদম সাজানো হয়ে আছে, বিভিন্ন বিভিন্ন কালারের, বিভিন্ন রকমের, আর বিভিন্ন স্কুলের, কেউ কলেজ, কেউ স্কুলে টিউশনি, কেউ পড়তে যাচ্ছে, ছোটো বাচ্চাদের সব রকমের, মেয়েদের এই যে ভ্যালেন্টি ব্যাগ, লাগেজ ব্যাগ, এমন হাতে পাস বই সব এনে রাখছি। আর এই যে কিছু কিছু ছেলেদের দেখুন ড্রয়িং করা, মানে এটা পেন্টিং করা, পেন্টিং করা ছেলেদের এখন বাচ্চাদের এইগুলো হচ্ছে, এইসব ব্যাগ হচ্ছে আমাদের এখন ফাইভ সিক্সের ব্যাগ। এগুলো বাচ্চাদের, মেয়ে বাচ্চা ছেলেরা ব্যবহার করতে পারে, পেন্টিং মানে ড্রয়িং করা আছে তো, লুক থাকবে, ভালো দেখাবে, স্টাইল দেখাবে। আর যেটা উঠছে তোমাদেরকে যে যেটা দেখাবো বললাম যে আমার দোকানটা কতটা কমপ্লিট করেছি সেটা আজকে আপনাকে দেখাচ্ছি। এটা আমার হচ্ছে অনেক কিছু মেয়েদের পাস, এমন ঝুলন্তি কাঁধের ব্যাগ টেক সব থাকে। আর আগের দিকে এই যে মেশিন, মেশিনে আমি কাজ করতেছিলাম এক্ষুনি। আর ব্যাগ দোকানটা দেখাচ্ছি। এইভাবে আমাদের সিঁড়িয়ে নেমে চলে যেতে হবে, জুতা পরতে হবে।
दूर तुझसे मैं रह के बता क्या करूं क्या करूं।
আপনারা দেখুন টিন দিয়ে ঘেরা হয়ে গেছে, কিছু কিছু টিন দিয়ে ঘেরা হয়ে গেছে। এই যে আমার ক্যালভার, এইটাতে আমাদের এই সিধা রাস্তা যাওয়া যায়, মানে দোকানের রাস্তা। এটা আমাদের ক্যালভার তৈরি হয়ে গেছে। এই যে আমার দোকান কিছুটা টিন দিয়ে ঘেরা হয়ে গেছে। এর আগের পোস্টটা আপনাদেরকে দেখাচ্ছি।
दूर तुझसे मैं रह के बता क्या करूं क्या करूं। सुना सुना है जहाँ, अब जाऊं मैं कहाँ, बस इतना मुझे समझा जा।
এই ক্যালভার্ট দিয়ে আমাদেরকে যেতে হয়। এই ক্যালভার্টে আমাদের হচ্ছে এই রাস্তা ধরে আমাদের ওই পুরনো দোকান যেতে হবে।
भीगा भीगा है समा, ऐसे में हूँ तू कहाँ, मेरा दिल ये पुकारे आजा।
এইটা হচ্ছে নতুন দোকান আমাদের তৈরি হচ্ছে, দেখাচ্ছি। এই যে আমাদের এইখানটা শতবার এই বাইরে ফটো করে পট করে এসে পিছনের দরজা, দরজা থেকে এই দেখুন দেখাচ্ছি লাইটটা জ্বালিয়ে কতটা তৈরি হয়েছে। টিন দিয়ে ঘেরা আমাদের দোকান, নতুন এটা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমাদের ক্যালভার্ট ছিল, তক্তা তক্তা দিয়ে দিয়েছি, তক্তা ছেড়ে দিয়েছি। এখানে আমাদের তক্তা নিচ থেকে মানে বর্ষাকালে কেলেনে জল যাওয়া যায়। যে এই দোকানটা আমাদের দুটো ভাগ হবে, এক দুটো ভাগ হবে। এক হচ্ছে আমাদের এপাশে ব্যাগ দোকান থাকবে, আর এই পাশে হচ্ছে যার দোকান সে কিছুটা ভাড়া নিয়ে এখানে বই দোকান করবে। তাহলে বই দোকান আর ব্যাগ দোকান থাকলে ক মানে খুবই ভালো হয়, সেলটা হবে। আর এইটা আমাদের দোকান এইখান থেকে গেট হয়ে থাকবে, আর এই পাশে আমাদের দোকান থাকবে, আর এটা আগের পাশে মানুষ এসে বসবে। দেখাচ্ছি এই যে মা মনসা ব্যাগ সেন্টার, তারপর আগের দিকে ফ্রন্ট সাইড মা মনসা ব্যাগ সেন্টার। এখানে বিভিন্ন নানান রকমের মা মনসা ব্যাগ সেন্টার, এখানে সমস্ত রকমের ব্যাগ রিপেয়ার করা হয়, গিফটের মাল পাওয়া যায় এইখানে। আর এই যে রাস্তা ধরে এইটা হচ্ছে আমাদের বালিচক যাওয়া যায়, এখানে হামিরপুর, এই মিনি মার্কেট থেকে আসলে হামিরপুরে যাওয়া যাবে। দেখতে পাচ্ছেন এই যে আমি এই রাস্তা ধরে আমাদের ক্যালভার্ট ধরে চলে যেতে হবে। এই যে দোকানটা যতটা পারাইছি দেখাইছি, অন্ধকার হয়েছে, ঠিক আছে। এই যে আমাদের ব্যাগ দোকান, এই যে চলে এসেছি আমাদের পুরনো ব্যাগ দোকান। দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্যাগ, জলের বোতল রাখা হয়েছে, জলের বোতল, এমনই পাশে ব্যাগের রিপেয়ার তৈরি হয়। আগের দিকে যে ফোন যতটা পারছি আপনাদেরকে দেখালাম। আর খুবই মানে খুব কষ্ট করে তো করছি দোকান, দেখা যাক আপনাদের যদি আশীর্বাদ থাকে তাহলে আমি কিছুটা ব্যবসায় দাদার এগিয়ে দিতে পারবো, এমনকি লাভ করতে পারবো। তাই এই পর্যন্ত বড়োদেরকে প্রণাম জানিয়ে এই পর্যন্ত দেখালাম। আবার নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আর ছোটোদেরকেও দেখাবো। সবাই আমার ভিডিওটি দেখবে।